আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। মানুষ হিসেবে এই দুনিয়াতে আমাদের অনেক অনেক সমস্যা ফেস করতে হয়, মাঝে মাঝে অনেক অনেক ডিফিকাল্টিস আসে এবং মাঝে মাঝে আমাদের অনেক অনেক চ্যালেঞ্জিং সময় পার করতে হয়। সো এটা বলা যত সহজ, এটা ফেস করা কিন্তু it's been a very tough thing, যেটা কাউকে অনেক সময় বোঝানো যায় না যদি সেই সেম প্রবলেমটা কেউ ফেস না করে। সো অনেক সময় আছে কারোর বিয়ে হচ্ছে না, অনেক সময় আছে কারোর চাকরি হচ্ছে না, অনেক সময় হচ্ছে কারোর ঋণ আছে, ঋণ পরিশোধ হচ্ছে না, এমনকি কারোর টাকার প্রয়োজন, সে অনেক জায়গায় চেষ্টা করেছে কিন্তু সেই টাকাটা ম্যানেজ করতে পারেনি। অনেক সময় আছে কেউ অসুস্থ, সুস্থতা অর্জন করার জন্য অনেক ডক্টরের কাছে গিয়েছে, অনেক টাকা খরচ করেছে, এই দেশ থেকে ওই দেশে গিয়েছে, অনেক অনেক চেষ্টা করেছে। স্ত্রীর সাথে স্বামীর মনোমালিন্য, স্বামীর সাথে স্ত্রীর মনোমালিন্য, বাবা মায়ের সাথে সন্তানের, ভাইয়ের সাথে বোনের, প্রতিবেশীর সাথে সমস্যা। তো আমাদের যে এই সমস্যাগুলো এই পৃথিবীতে, বিশেষ করে ওয়ার্ল্ডলি সমস্যা যেটাকে আমি স্পেসিফিকলি বলি, এই ওয়ার্ল্ডলি সমস্যা আমরা সমাধান করার জন্য অনেক ধরনের কার্যপদ্ধতি গ্রহণ করে থাকি। যদি কারো চাকরি দরকার হয়, সে চাকরি পাওয়ার জন্য সিভি তৈরি করে, যারা জব করেন বড় বড় পদে আছেন তাদের সাথে যোগাযোগ করেন, যারা বিজনেসে ভালো করতে চান তারা বিজনেস অ্যানালিস্ট বা এই টাইপের যারা ব্যক্তি আছেন, এক্সপিরিয়েন্স আছেন তাদের সাথে যোগাযোগ করেন, বিয়ের জন্য ঘটকের সাথে যোগাযোগ করেন, আত্মীয় স্বজনকে ধর্ণা দেন, টাকা পয়সা ঋণের দরকার হইলে মানুষের কাছে সাহায্য চেয়ে ফেলেন, সামথিং লাইক that. তো এরপরে দেখা যায় যে আমাদের সমস্যার অনেকাংশেই সমাধান হয় না। আপনাদের যাদের এরকম হয় যে আপনি অনেক চেষ্টা করার পর আপনার চাকরি হচ্ছে না, অনেক চেষ্টা করার পর আপনার বিজনেসটা ভালো হচ্ছে না, অনেক চেষ্টা করার পর আপনার বিয়ে হচ্ছে না, অনেক কিছু করার পর আপনার যে এক্সিস্টিং প্রবলেম আছে এটা থেকে আপনি বের হতে পারছেন না, তাহলে আপনি এখন কি করবেন? ইয়েস, আপনার করার অনেক কিছু আছে। পৃথিবীর সব কিছু আমাদেরকে দান করেন আল্লাহ তাআলা। এই যে আমাদের পৃথিবীতে যত টেনশন, পৃথিবীতে যত ধরনের বালা মুসিবত, আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে যত বালা মুসিবত এই মানুষরা ফেস করে সেগুলো কিন্তু মানুষের হাতের কামাই, তার কোনো না কোনো অপরাধের কারণে, কোনো না কোনো অসচেতনতার কারণে এইগুলো তার উপরে পতিত হয়ে থাকে। তো আপনার যখন চাকরির প্রয়োজন, আপনি কত জায়গায় তো সিভি পৌঁছালেন, কত মানুষের কাছে ফোনে কথা বললেন, কত মানুষকে অনুরোধ করলেন, টাকা ধার নেওয়ার জন্য কতভাবে চেষ্টা করলেন, বিয়ে অন্য অন্য প্রবলেম সমাধান করার জন্য কত চেষ্টাই না করলেন। আপনি কি কখনো শেষ রাতে উঠে অজু করে আল্লাহ তাআলার জন্য নিজেকে প্রিপারেট করে একা একা সিজদায় গিয়ে আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করেছেন? আল্লাহর কাছে কি কখনো হাত তুলে কান্না করে শেষ রাতে বলেছেন, ইয়া রব্বুল আলামিন, আমি বিশ্বাস রাখি তুমি এখন আমার দিকে নজর দিয়েছো, তুমি বলছো যে বান্দা তোমার কি দরকার তুমি আমাকে বলো, তোমার অভাব আমি দূর করে দিব, তোমার বিশেষ কোনো চাহিদা থাকলে আমাকে বলো, আমি সেটাকে তোমাকে দান করব, তোমার অনেক গুনাহ আছে আমি তোমাকে মাফ করে দিব। আল্লাহ তুমি দয়া করে আমার এই অভাবটা পূরণ করে দাও, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দিয়ে দাও, আমাকে এই সাহায্যটা তুমি করো।
এরকম কয়বার করেছেন? একটা মানুষকে চাকরির জন্য আপনি কতবার ধর্ণা দিয়েছেন? বিজনেসের একটা প্ল্যান নেওয়ার জন্য কতবার তাদের সাথে কথা বলেছেন মানুষের সাথে? আপনার মেয়ের সমস্যা, ছেলের সমস্যা, হাজব্যান্ডের সমস্যা, ওয়াইফের সমস্যা, ভাইয়ের সমস্যা, বোনের সমস্যা, বাবার সমস্যা, মায়ের সমস্যা, এটসেট্রা, লট অফ প্রবলেমস। এটা সমাধান করার জন্য কতভাবেই না ট্রাই করলেন, কিন্তু রব্বুল আলামিন আমাদের খালেক, আমাদের রব, তিনি তো ওয়াদা করেছেন যে শেষ রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন, তার প্রয়োজন মিটিয়ে দেন। শেষ রাতে আল্লাহ তাআলা আমাদের এত নিকটবর্তী হন এবং আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন, কে আছো তোমরা যাদের ক্ষমার প্রয়োজন, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। কে আছো তোমরা ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি তোমাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো তোমরা পেরেশানির মধ্যে আছো, আমাকে বলো, আমি তোমাদের সেই পেরেশানিটা দূর করে দিব। সো পৃথিবীর সব কিছুর মালিক যিনি, সব কিছু দেন যিনি, সেই মালিকের কাছে আপনি কয়বার, কত রাত আপনি চেয়েছেন আপনার প্রয়োজনীয় জিনিসটা? আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন যে তোমার জুতার ফিতার প্রয়োজন, সেই ফিতাটার প্রয়োজনের কথাও আল্লাহ তাআলার কাছে বলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমাদের এত এত প্রয়োজন, এত এত সমস্যা, আমরা কত হিউম্যানের কাছে যাই, আমরা নিজেরা প্ল্যান করে সমাধান করার চেষ্টা করি, কিন্তু আমরা খুব রেয়ার ক্ষেত্রেই আমাদের রব্বুল আলামিনের কাছে বলে থাকি। তো আজকে আমার যারা ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনার যত সমস্যায় থাকুক না কেন, যত প্রবলেম থাকুক না কেন, আপনি অবশ্যই পৃথিবীর মানুষের সাথে কথা বলে ফিক্স করার চেষ্টা করবেন, কিন্তু এতটুকু বিলিভ রাখেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাকা আনতাল ওয়াহাব, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। সো এটা অ্যাপ্লাই করুন। আপনার যত সমস্যা, বিজনেস হোক, পার্সোনাল হোক, ফ্যামিলি ম্যাটার্স হোক, রাজনৈতিক ম্যাটার্স হোক, আপনি রাতের বেলায় শেষ রাতে ঠিক মতো উজু করে আল্লাহর জন্য সব থেকে বেস্ট ড্রেসটা পরিধান করে সুন্নাহ মোতাবেক কান্না জড়িত মোনাজাতে দোয়া করুন, আমল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কথা দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আর আমি দোয়াটা কবুল করে ফেলবো। যেই রব আমাদেরকে সবকিছু দিবেন, তিনি আমাদেরকে নির্ধারিত সময় বলে দিয়েছেন যে এই সময় তুমি আমার কাছে দোয়া করো এবং যা দোয়া করবে আমি সেটাই কবুল করব। এরপরেও আমরা বেমালুম আমাদের রবকে ভুলে গিয়েছি। আমরা প্রবলেম সলভ করার জন্য এটা ওটা ট্রাই করি, কিন্তু মূল যে আস্তানা, মূল যে সোর্স, সেই সোর্সের কাছে আমরা যাই না। সো আজকে থেকে আমাদের প্রত্যেকের একটা বিশেষ পদ্ধতি থাকবে প্রবলেম সলভ করার জন্য। শেষ রাতে তাহাজ্জুদ নামাজের পরে কান্না জড়িত কণ্ঠে হৃদয় নিংড়ানো মোনাজাতের মাধ্যমে রবের কাছে চাওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ এটার ফলাফল আপনি পাবেন, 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 পাবেনই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ যা ওয়াদা করেন আল্লাহ অবশ্যই অবশ্যই সেটা পালন করেন। আমরা মুমিন, আমরা বিশ্বাস করি আমাদের রব আছেন, আমাদের মালিক আছেন। তিনি এমন মালিক, অত্যন্ত দয়ালু, তার কাছে কোনো কিছুর অভাব নেই, ওনার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। সো আজকে থেকে এই আমলটা করার চেষ্টা করুন। আপনার কোনো কিছু প্রয়োজন যদি নাও থাকে, কমপক্ষে এতটুকু তো প্রয়োজন আছে যে আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছো এইভাবে করে ভালো রাখো, আমার সন্তানকে, আমার মেয়েকে, আমার স্বামীকে, আমার আব্বা মাকে, আমার বিজনেসটাকে ভালো রাখো, আমাকে ইলম দান করো। আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য তো আমাদের দোয়া করা উচিত। আপনাদের সবার প্রতি আমার এই অনুরোধ রেখে এই পরামর্শটি দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আশা করি আজকে থেকেই আপনারা নিজেরাই এই আমলটি শুরু করবেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবকে উৎসাহিত করবেন। এর মাধ্যমে আপনি নিজেও সওয়াবের অংশীদার হবেন এবং একটা সময় দেখবেন আপনার কথা শুনে যত লোক আমল করেছে, কিয়ামতের ময়দানে আপনি দেখবেন আপনার আমলনামা এত ভরে গিয়েছে, এত বেশি নাকি, you will be surprised. So ভালো পরামর্শ দেওয়া, মানুষকে ভালো কাজে উৎসাহিত করা একটা অনেক নেকির কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে আমল করে নেকির কাজে অন্যকে সাহায্য সহযোগিতা করে আল্লাহ তাআলার কাছে শেষ রাতে দোয়া করার মাধ্যমে আমাদের সকল প্রয়োজন মিটিয়ে আল্লাহ তাআলার কাছাকাছি বান্দা, নেককার বান্দা, ওলি হিসেবে নিজেদেরকে তৈরি করে জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে বিনা হিসাবে যেন ইন্তেকাল করতে পারি, সেই তৌফিক দান করুন। আপনাদের সবার প্রতি দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।